কদিন আগেই আমরা পেরোলাম শ্রাবণ সংক্রান্তি। ইনফ্যাক্ট প্রত্যেক বাংলা মাসের শেষ দিনটাকেই কিন্তু সংক্রান্তি বলে, জানেন আশা করি। সংক্রান্তির অর্থটা কি? সংক্রান্তির সন্ধি ভাঙলে হয় সম যুক্ত ক্রান্তি। ক্রান্তি মানে হচ্ছে একটা চেঞ্জ। ভারতীয় জ্যোতির্বিদ্যায় সূর্য যখন সম্যকভাবে এক রাশি থেকে আরেকটি রাশিতে গমন করে তার নাম সংক্রান্তি। মানে এটা বোঝা গেল না তো? আমাদের পঞ্জি বাংলা পঞ্জিকার বারোটি সৌর মাসের নাম জানা আছে, বৈশাখ, জ্যৈষ্ঠ ইত্যাদি। আবার আমাদের দ্বাদশ রাশিচক্রের বারোটি রাশি মেষ, বৃষ ইত্যাদি। এবার সৌর মাসের প্রতিটিতে রাশিচক্রের বারোটি রাশির এক একটি করে এক একটি মাসে সূর্য অবস্থান করে। যেমন বৈশাখে অবস্থান করে সূর্য মেষ রাশিতে, জ্যৈষ্ঠে বৃষ রাশিতে, এভাবেই অ্যান্টি ক্লকওয়াইজ আর কি আমরা মানে ধরি। আর প্রত্যেক মাসের শেষ দিন মানে যেদিন সূর্যের সঞ্চার বা ক্রান্তি হয় এক রাশি থেকে অন্যতে, সেই যে ট্রানজিশন পিরিয়ডটা, সেটাই হলো সংক্রান্তি। কিন্তু মাসের শেষ দিনটির নামকরণ হয় নতুন রাশির নাম দিয়ে আর পুরনো বাংলা মাসের নাম দিয়ে। এই যে মানে আমরা যে ব্যাপারটা আমি বলছি, বোঝাতে চাইছি, সংক্রান্তির নামটা কিন্তু এইভাবেই হয়, মানে শেষ মাসটা আর নতুন রাশিটার নাম দিয়ে হয় সংক্রান্তির নামকরণ। যেমন পৌষ মাসের শেষ দিনে সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, মাঘ মাসের সূচনা হয়, তাই এর অপর নাম হলো পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। আবার ভাদ্র সংক্রান্তির অপর নাম কন্যা সংক্রান্তি। কেন বলুন তো? ভাদ্র মাসের শেষ দিনে সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করে করে আশ্বিন মাসের সূচনা হয়। আবার এই যে কদিন আগে শ্রাবণ মাসের সংক্রান্তি পেরোলাম আমরা, সূর্য তখন প্রবেশ করলো সিংহ রাশিতে আর শুরু হয়ে গেল ভাদ্র মাস। এই গোটা ভাদ্র মাস সূর্য অবস্থান করবে কন্যা রাশিতে, আর মাসের শেষ দিন এবং নতুন মাস শুরু হওয়ার আগের মুহূর্ত বা এই ট্রানজিশনটাই হলো সংক্রান্তি। এবার আমার প্রশ্নটা, তাহলে চৈত্র সংক্রান্তির নাম কি হবে? মাসের নাম দিয়ে, আর মাসের নাম দিয়ে তো চৈত্রই সংক্রান্তি বলবেন, তাই তো? তাহলে রাশির নাম দিয়ে চৈত্র সংক্রান্তির নামটা কি হবে আমাকে জানান কমেন্ট বক্সে, কেমন?